সঞ্জীবী নাজমা সুলতানা, দপ্তর বার্তায় আমি দীর্ঘদিন আন্দোলন করছি। আমার পরিবার, রাজাকার পরিবার, আমার ছেলেকে গুম করে ফেলছে 2017 থেকে, আমার সংসার ভেঙে কেড়ে নিছে, তারপরে আমার ধন সম্পদ কেড়ে নিছে, আমার মেয়েকে ওদের হাতের পুতুল বানাইছে। যখন এদের সাথে মামলা মোকদ্দমা কোনোভাবেই পারছিলাম না, তখন বাধ্য হলাম আমি, আমার নামে যখন ওরা মিথ্যে মামলা করে আমাকে জেল খাটাইলো, তখন আমি বাধ্য হলাম, তখন বাধ্য হলাম এই রাজপথে আইসা বসতে। এটা হলো এই যে 21শে জুন 2023-এ। তো এই মামলাটা যখন এই মানে আমার আন্দোলনটা যখন স্বরাষ্ট্রমন্ত্রী সুনজরে পড়লো, স্বরাষ্ট্রমন্ত্রী ব্যাপারটা যখন কমিশনারের হাতে দিল, যখন এই ব্যাপারটা আমার ইনভেস্টিগেশন চললো, সেই মুহূর্তে এই যে এই জানোয়ার, এই যে সুলতান মাহমুদ দপ্তর বার্তার, উনি আমাকে বলল যে আপনি তো ভালো শিক্ষিত একটা মহিলা, তো আপনি আমার দপ্তরে চাকরি নেন। তো আমি সাংবাদিকের চাকরি নিতেই পারি, আমারও ইচ্ছা সাংবাদিক হওয়ার। কে জানতো এরা আমার পরিবারেরই লোক। আমি আজকে 18 বছর আমার হাজব্যান্ডকে যখন তালাক দিয়ে আমার বোনের হাতে ছেড়ে দিলাম, আমার সব কিছু যখন এরা কেড়ে নিল, তখনও কিন্তু আমি আজ অবধি পর্যন্ত আমি কাউকে পছন্দ করি না, কারণ আমি জানি এরা কোন ফাঁদে ফালায় আল্লাহ জানে। সেই ফাঁদেই আমাকে পড়তে হলো।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে দপ্তর বার্তা যখন আমি স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতে গেলাম, সাংবাদিক হিসাবে, তখন দপ্তর বার্তার সম্পাদক তার নারায়ণগঞ্জের অফিসে তার কাজের ব্যাপারে আমাকে কল করলো যে আপনাকে কিছু কাজ বুঝাই দেবো, আপনি নারায়ণগঞ্জে আসেন। পরে আমি নারায়ণগঞ্জে গেলাম। তারপরে আমি আবার বললাম যে ভাইয়া এরকম এরকম আমাকে থানা থেকে ফোন করছে। কয় থানা থেকে ফোন কেন করতেছে জানেন? আপনাকে অ্যারেস্ট করার জন্য। আপনি চলে আসেন নারায়ণগঞ্জ, আপনাকে এইখানে কাজ বুঝায় দিই। বুঝতে পারছেন কি চালাকি? আসলে সে ওই থানাগুলিকে আগেই ফোন করে বলে দিছে যে ও ভয় পাবে এবং ও চলে আসবে, সব তাদের নীল নকশা। পরে সব উদ্ধার করলাম আর কি। যাই হোক, ওরা আমাকে কি করলো, ওখানে আমি চলে যাওয়ার পরে রাত 9টা বাজে যখন আমার কাজ শেষ হলো, ওনার অফিসিয়াল কাজ টাজ বুঝাই দিল। ওটি কাজ করতে করতে 9টা বাজলো। বাজার পরে আমি বললাম যে ভাইয়া, আমাকে ছাড় বলবেন না, আমাকে ভাই বলে ডাকবেন। আমি আচ্ছা। পরে বলে, আমি বললাম কি ভাইয়া তাহলে আমি ঢাকা চলে যাই। বলে না না আপনি যাবেন না, আমার আপনার জন্য থাকার ব্যবস্থা করেছি, মহিলা মানুষ এত রাতে যাওয়ার দরকার নেই, এটা বলতেই পারে তাই না? কে জানতো যে ওইটাই ছিল আমার মৃত্যুর ফাঁদ। পরে আমি যখন রাতে মানে কী সব তরকারি দিয়ে শাক ডাল, মেহমানদের শাক ডাল দিয়ে ভাত খাওয়ায়, যাই হোক খেলাম। খেয়ে আমি বললাম যে এখানে কী সব খাবার রান্না, আমাকে কেন যেতে দিলেন না? বলে দেখেন যখন যা কপালে জুটে তা খেতে হয়, মানে ওর আমি চাকর, এই চাকরানিগিরি শুরু হইলো। মানে উনি যে আমার চাকরানি মানেছে সেই মুহূর্ত দেখে বুঝতে পারছি ঘটনাকে। লোকটার আন্ডারে কাজ করি, কাজ করতে করতে লেট হয়ে গেছে, তো উনি এই ধরনের আচরণ করছে কেন? কয় শোনো, তোমাকে কাজ দিছি ঠিক আছে, এখন থেকে আমি যেভাবে বলবো সেভাবে শুনবা।
আমাকে বলে তোমাকে কাজ দিছি ঠিক আছে, এখন থেকে আমি যেভাবে বলবো সেভাবে শুনবা, তোমার ফ্যামিলির মামলা মোকদ্দমা ঝামেলা সব আমি মানে ভ্যানিশ করে দেব, তুমি চিন্তাই করতে পারবা না, কিন্তু আমি যা বলবো তুমি তাই শুনবা, মানে আমি যা করতে বলবো তুমি তাই করবা। বেয়াদবটায় রাত তখন খাওয়া দাওয়া করে, রাত তখন কত 10টা 11টা বাজে, বা তখন আমার রুমে আসছে, যে রুমে আমার শুইতে দিছে, বেয়াদবের বাচ্চা তখন আমার গায়ে হাত দিতে গেছে। আমি বলছি এগুলি আপনার সাহস তো কম না। বলে দেখো সাংবাদিকরা তুমি জানো না, মহিলা সাংবাদিক, তারপরে যারা লয়ার, তুমি তো আইনজীবীও ছিলে, কারণ স্বাভাবিক কারণে আমরা পুরুষরা এই চরিত্রে, আর তুমি যদি উপরে উঠতে চাও এগুলি তোমাকে করতে মানে আমাকে দিতেই হবে। আমি বললাম দেখুন আপনার আন্ডারে কাজ করার আমার কোনো ইচ্ছা নেই, আপনি ভুলেও এই ধরনের কাজ করবেন না। তুমি জানো তোমার পাশে কেউ নেই, তোমার ফ্যামিলি তোমার একা করে দিছে, বুঝতে পারছেন? এই তখন বলে তুমি কি জানো তোমার পাশে কেউ নেই, তোমার ফ্যামিলি একা করে দিছে, তোমার ভাই জাকির তোমার নামে 20টা মামলা করবে, তুমি বাঁচতেও পারবে না, তোমার ছেলে মেয়ে দেখছো তোমাকে অস্বীকার করে, তুমি কি জানো তোমার ছেলে যে ঠিকই বেঁচে আছে, ওদের হাতে বন্দি আছে, বেকুবের বাচ্চা বেকুব বরবর করে সবই কইতাছে, সব বলে দিছে। পরে আমি বললাম ঘটনা কি, এ এত কিছু জানা হতেও পারে, যেহেতু জাকির ভুয়া সাংবাদিক আর এও প্রেস ক্লাবে আমি দীর্ঘদিন ছিলাম, হতেই পারে ওখানে আসা যাওয়া আছে, কিন্তু জাকিরের যে সে বন্ধু, আমার পরিবারের সাথে যে স্যার ভালো সম্পর্ক, এটা আমার জানা ছিল না। পরে সে আমাকে বললাম থাক ওকে, তবে একটা শর্ত আছে, তুমি যদি বাঁচতে চাও তোমার ফ্যামিলির হাত থেকে, আর যদি তুমি আমার আন্ডারে আমার কথা মতো চলো, তোমাকে এই পত্রিকার মালিক বানায় দিব, তোমাকে সম্পূর্ণ মানে এই কোন হ্যাঙ্গা কোন মানে দুনিয়া আর কিছু বলা বিস্তারিত আর বলতে ভালো লাগে না। উনি আমাকে কি আমার মামলাটি উঠাবে, আমার পরিবারের সাথে সম্পর্ক ভালো করতে হবে, ইত্যাদি ইত্যাদি হয়ে যাবে তার ইশারায়, সে জাদুর বাসী। যাই হোক আমি আর কিছু বললাম না, আমি বললাম যে আচ্ছা দেখা যাক। বলে এখন থেকে তুমি আমার মুখে মুখে কথা বলবা না, প্রতিবাদ করার চেষ্টা করবা না, তুমি আমি যা বলবো তাই শুনবা, কেমন? আমি কি আপনার খারাপটা বললে সেটাও শুনতে হবে? কারণ আমি তোমাকে খারাপ কথা বলবো কারণ কেন আপনি এই কিছুক্ষণ আগে যে নোংরা কাজটা করতে আসছেন এটা কি খারাপ না? ও তুমি একটা বোকা মেয়ে, এগুলি আজকাল অহরহ চলে। আমি চুপ করে রয়েছি। আমি কি দেখুন কিছু মনে করবেন না, আপনি ভুলে এই কাজটা করলে আপনার অফিস থেকে কাল তো আমি চলে যাবই, আর কাল যাওয়ার পরে আমি প্রেস ক্লাবে আবার বসবো, মামলা মোকদ্দমার আমি ভয় পাই না। তোমার একটা সুন্দরী মেয়ে আছে না, তার নাম্বারটা আমাকে দাও, কত বড় হারামির বাচ্চা। আমি বললাম আমার মেয়ের নাম্বার তো আমার কাছে নাই, তো তোমার কাছে নেবে না? আমার মেয়ে আমার লাগে কোনো যোগাযোগ করে না। বেশি টেনিমিরি করলে তোমার ভাইয়ের কাছ থেকে তোমার মেয়ের নাম্বারও যোগাযোগ করবো, তোমার মেয়ে যেভাবে তোমার ছেলেকে তুমি হারাইছো তোমার মেয়েটাও হারাবা, চিন্তা করে দেখো তুমি আমার কথা মতো চলবা কিনা। দেখুন এই ধরনের কথা যদি একটা লোক বলে, আমার সন্তানের প্রতি তো আমার মায়া, তাই না? আমি সন্তানের জন্য তো আমার লাইফটা শেষ করছি। আমার ছেলে মেয়ে আমার মা না বলো, কিন্তু ওদেরকে ওরা তো পরিস্থিতির শিকার এখন।
ওদের মা রাস্তায় বসে আছে, ওরা কি রাস্তায় বসে থাকবে মার সাপোর্ট কইরা? পরিস্থিতির শিকার না সন্তানগুলি? সেই ক্ষেত্রে আমি কিন্তু কিছু বলি নাই। পরে আমি বলছি, দেখুন আমাকে 2 দিন সময় দেন, আমি ঢাকা যাই, আমি ঢাকা যাই, আমি ঢাকা যাওয়ার পরে তারপরে বিয়ে করি।
চালান করে চার পোলান হাত দিয়ে উঠে দেয় কি।
হ্যাঁ, তারপরে কি করলো, আমাকে যখন মানে ঢাকা নিয়ে আসলো, বলে কালকে বৃহস্পতিবার তোমাকে বিয়ে করবো। আমি আমাকে 2 দিন সময় দেন, আমার মুরব্বীদের সাথে কথা বলি। আমাকে মুরব্বীদের সাথে কথা বলতে দিল না। আমি কি করলাম, ঢাকা আসলাম, ঢাকা এসে বাড়িওয়ালা টাড়িওয়ালা সবাইকে ডাকলাম, আমার স্টুডেন্ট সবাইকে ডাকলাম। ডাকার পরে এরপর আমি বললাম যে উনি কি বলতে চায় শোনেন। এখন বলে তোমার এত কিছু ডাকার কি দরকার, ব্যাপারটা তোমার আর আমার মধ্যে থাকতো।